আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, যে যেখান থেকে দেখছেন স্বাগত জানাচ্ছি সাপ্তাহিক বিমান টিকিটের লাইভ আপডেট সংবাদ নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুয়ালালামপুর টু ঢাকা বিমান টিকিটের বর্তমান মূল্য, অফার মূল্য এবং ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার বিমান টিকিটের মূল্য এবং কুয়ালালামপুর টু ঢাকা যাওয়া এবং আসার বেশ কিছু মূল্য তালিকা। এর আগে আমাকে একটু কেউ জানাবেন যে লাইভটি কি বোঝা যাচ্ছে কিনা, কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং বিমান টিকিটের যে কোনো আপডেট জানতে, টিকিটের দাম জানতে, টিকিট কিনতে, যে কোনো কিছু জানার জন্য আমাদের এই নাম্বারে যে আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে +601127004142 এই নাম্বারে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। ওকে, অনেকেই অলরেডি চলে আসছে, ধন্যবাদ যারা আসলেন। আমাকে একটু এখানে একটু কমেন্টস করে জানান যে লাইভ কি বোঝা যাচ্ছে কিনা। ওকে, অনেকেই চলে আসছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনারা জানেন মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার বিমান টিকিটের যে দামটি খুব চড়া ছিল, হিড়হিড় করে বেড়ে যাচ্ছিল, বর্তমানে বিমান টিকিটের দাম কিন্তু আবার একটা স্থিতিশীলতার মাঝে চলে এসেছে। যে সমস্ত বিমান টিকিটের দাম 1000-1100 রিঙ্গিত ছিল, ওই টিকিটগুলো কিন্তু এখন 750-800 রিঙ্গিতের মধ্যে পাওয়া যাচ্ছে। আবার কেউ যদি একটু দেরি করে যায়, অর্থাৎ আজকে জানুয়ারির 11 তারিখ, এই মাসের ভিতরে যারা যেতে চান তাদেরটা একটু বেশি পড়বে, হয়তো 800 রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন। কিন্তু ফেব্রুয়ারিতে 750-র মধ্যে অনেক টিকিট আছে, 750 রিঙ্গিতের মধ্যে কিছু কিছু রেট আছে 700 রিঙ্গিতের মধ্যে অনেক গুলো কিন্তু পেয়ে যাবেন। ওকে, মোহাম্মদ সাদ্দাম হোসাইন ভাই বলছেন যে পোর্ট কেলাং থেকে। ওকে, ধন্যবাদ ভাই আপনার কমেন্টসের জন্য, আপনি প্রথম আজকে কমেন্টস করে জানালেন, ধন্যবাদ। পোর্ট কেলাংয়ের অনেকেই আমাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করে, প্রতি সপ্তাহে আমাদের কাছে আসে এবং কি মোবাইলের মাধ্যমে। যাই হোক, যেটা বলছিলাম যে 750-700 টাকার মধ্যেই কিন্তু টিকিট পাওয়া যাচ্ছে 35 কেজি বুকিং এবং হাতে 7 কেজি সহকারে। এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে কিছু কিছু টিকিট পাওয়া যাচ্ছে 850 রিঙ্গিতে। মালয়েশিয়ান এয়ারলাইন্সে টিকিট পাওয়া যাচ্ছে 850 রিঙ্গিতে 30 কেজি বুকিংয়ে এবং হাতে 7 কেজি। তবে মালয়েশিয়ান এয়ারলাইন্সে যদি কারো অতিরিক্ত মাল হয়, আমরা 25 টাকা পার কিলো আমরা আগে থেকেই অ্যাড করে দিতে পারবো, যদি কারো এক্সট্রা ব্যাগেজ প্রয়োজন হয়। ওকে, এরপরে যারা মনে করেন যে আরও কম দামের মধ্যে টিকিট খুঁজছেন, শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি হলেই চলবে, তারা কিন্তু 450 রিঙ্গিতের মধ্যেও আমাদের কাছ থেকে টিকিট পেয়ে যাবেন, মাত্র 450 রিঙ্গিতে হ্যান্ড ক্যারিতে 7 কেজি সহকারে। আর যারা ফেব্রুয়ারির শেষের দিকে এবং মার্চ এপ্রিলে যেতে চান, তারা 20 কেজি বুকিংয়ে হাতে 7 কেজি সহকারে 550 রিঙ্গিতে কিছু টিকিট পেয়ে যাবেন। তবে সব ডেটেই এই টিকিট অ্যাভেলেবেল নাই, কিছু কিছু ডেট আছে এই টাইপের টিকিটগুলো আছে। সেজন্য ডেটগুলো জানতে, কোন ডেটে এই টিকিটগুলো আছে অ্যাভেলেবিলিটি জানতে আমাদের এই নাম্বারে কিন্তু একটু আপনাদের হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাতে হবে, অথবা সরাসরি লাইভ শেষে, এখন কল দেওয়া দরকার নাই, লাইভ শেষে এই নাম্বারে সরাসরি কল দিয়ে জানতে পারবেন যে কোন ডেটে এই টিকিটগুলো অ্যাভেলেবেল আছে। ওকে, বাংলাদেশ থেকে যারা আসতে চান তাদের জন্য সুসংবাদ দেব। ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে যারা ব্যাক করতে চান, আমাদের কাছে মালয়েশিয়ান এয়ারলাইন্সের কিছু টিকিট আছে 850 রিঙ্গিতে, মাত্র 850 রিঙ্গিতে ফেব্রুয়ারি মাসের এবং মার্চ মাসের কিছু টিকিট আছে। যারা দেশে ছুটিতে গেছেন এখনই কিনে রাখতে পারেন, আগে আগে কিনে রাখতে পারেন, তাহলে মালয়েশিয়ান এয়ারলাইন্সে 20 কেজি বুকিং, হাতে 7 কেজি ঢাকা থেকে মালয়েশিয়াতে আসার টিকিট কিন্তু পেয়ে যাবেন 850 রিঙ্গিতের মধ্যে, এই মোটামুটি। ওকে, শরীফ মিজি ভাই 16 তারিখে ফেব্রুয়ারির যাবেন, মার্চের 5 তারিখে আসবেন। ওকে শরীফ ভাই, আপনার এই টিকিটটি মোটামুটি 1550 রিঙ্গিতের মধ্যেই পেয়ে যেতে পারেন। আপনি এই নাম্বারে যোগাযোগ করেন, হয়তো যাওয়ার সময় বাতিক এয়ারলাইন্সে, আসার সময় মালয়েশিয়ান এয়ারলাইন্সে দেওয়া যাবে। 1550 রিঙ্গিতের মধ্যেই যাওয়া আসার টিকিটগুলো পেয়ে যাবেন। ওকে, যাওয়া আসার টিকিট, যেহেতু শরীফ ভাই বলছেন যাওয়া আসার টিকিট, আমাদের এখানে ডেট ভেদে যারা ফেব্রুয়ারির শেষের দিকে যাবেন, 2 মাস পরে 3 মাস পরে আসবেন, তাদের কিছু কিছু তারিখ আছে যে তারিখগুলোতে আমরা 1450-এই টিকিট দিতে পারবো। আবার কিছু কিছু তারিখ আছে যেগুলোতে আসলে আমরা 1550-এ টিকিট দিতে পারবো। সেক্ষেত্রে মিক্সড মানে করে দিতে পারবো প্রয়োজনে, যেরকম যাওয়ারটা আপনার বাতিক এয়ারলাইন্সে দিতে পারি, আসারটা মালয়েশিয়ান এয়ারলাইন্সে দিতে পারি, অথবা যাওয়া এবং আসা দুটাই মালয়েশিয়ান এয়ারলাইন্সে দিতে পারি, এমন টিকিটও পেয়ে যাবেন 1550 রিঙ্গিতের মধ্যে। এবং যদি বাতিক মালিন্দো এয়ারলাইন্সে যাওয়া আসারটা আপনি মালয়েশিয়ান এয়ারলাইন্সে, এমন টিকিট আপনি 1450-ও পেতে পারেন। তবে যারা ফেব্রুয়ারির শেষের দিকে যাবেন এবং 2-3 মাস পরে আসবেন তাদের জন্য, জানুয়ারি মাসে যাবেন বা ফেব্রুয়ারির শুরুতে যাবেন তাদের জন্য না, ফেব্রুয়ারির শেষের দিকে যাবেন এবং 2 মাস বা 3 মাস পরে আসবেন, সেক্ষেত্রে 1450 রিঙ্গিতেও টিকিট পেয়ে যাবেন এবং 1550 রিঙ্গিতেও কিছু কিছু ডেটে টিকিট পেয়ে যাবেন। আর যেটা বললাম আসার টিকিট, আমাদের মালয়েশিয়ান এয়ারলাইন্সে কিছু অফার চলছে, কিছু কিছু তারিখ আছে যেগুলো ফেব্রুয়ারির শেষের দিকে, মার্চের দিকে 850 রিঙ্গিতেই টিকিটগুলো কিনতে পাবেন। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য থাকে। আবার অনেকে আমাদের অফিসে আসেন বা ফোন করেন, আমরা একদিনে অফার দিই, আবার এক সপ্তাহ পরে 2 সপ্তাহ পরে বলেন যে ভাই আপনি না ভিডিওতে বললেন এই কথা। আসলে ভিডিওতে যখন বলি যে অফার, ওটা 2 দিন একদিনের মধ্যেই শেষ হয়ে যায়, ওটা তো আর মানে মাসব্যাপী থাকে না। আপনারা জানেন এয়ারলাইন্সের সিট সীমিত, একটা এয়ারক্রাফটে যদি 300 সিট থাকে, এর মধ্যে যদি এই অফারে 250 বিক্রি হয়ে যায়, বাদ বাকি যে 50টা থাকে ও 50টার দাম কিন্তু বাড়াই দেয় তারা, মানে সিস্টেমে বাড়িয়ে রাখে। ওকে, হৃদয় খান বলছেন ভাইয়া মার্চের 25 তারিখে সিঙ্গেল টিকিট রেট কত? মার্চের 25 তারিখে যদি আপনি সিঙ্গেল টিকিট, এখানে আমাদের হয়তো হাতে 7 কেজি নিয়ে গেলে শুধুমাত্র 450 রিঙ্গিতে পেয়ে যাবেন। আর যদি 35 কেজি সহকারে যান তাহলে চেক করতে হবে, চেক করে আপনাদের জানাতে হবে এই নাম্বারে, নিচে যে নাম্বার আছে এই নাম্বারে আপনি একটু হোয়াটসঅ্যাপ করে রাখেন। হয়তোবা ধরে রাখেন মার্চের শেষের দিকে যদি আপনি যান তাহলে 600 রিঙ্গিত, 650 বা 700-র মধ্যেও টিকিট পেয়ে যাবেন। ওকে, যাই হোক, অনেকেই কমেন্টস করতেছেন, যারা কমেন্টস করতেছেন অনেকের উত্তর হয়তো লাইভে দেওয়া সম্ভব, অনেকের উত্তর লাইভে না দিতে পারলেও আমাদের এখানে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা রাখবেন, সেক্ষেত্রে ভালো হবে। ওকে ভাই, আপনার কি মালয়েশিয়াতে ওয়াইফ আনেন এর আপনারা কি? না ভাই, আমরা কারো ওয়াইফ আনি না। আপনার ওয়াইফ আপনার কোম্পানির ডকুমেন্টস যদি সাবমিট করেন, অফার ইনভাইটেশন লেটার যদি পাঠান, তাহলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন, কারো মাধ্যম লাগবে না। ঢাকা থেকে কুয়ালালামপুর কত পড়বে? ওকে, সাইফুল আলম সোহেল ভাই বলছেন ঢাকা থেকে, যেটা বললাম আমরা অলরেডি বলেছি যে ফেব্রুয়ারি মাসে আমাদের কিছু কিছু টিকিট আছে 850 রিঙ্গিতেই পেয়ে যাবেন মালয়েশিয়ান এয়ারলাইন্সের ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার। আবার কিছু কিছু ডেট আছে 900 রিঙ্গিত পড়বে, কিছু কিছু ডেট আছে 950। তবে 850 রিঙ্গিতে মালয়েশিয়ান এয়ারলাইন্সের যেই অফারটি আছে, অফারটি পেতে এখনই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। ওকে, ওমর আলী ভাই বলছেন যে হাই। ওকে ভাই, হাই, কেমন আছেন ওমর আলী ভাই? আশা করি ভালো আছেন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, অনেকেই ভোট দিতে যাবেন মালয়েশিয়া থেকে, যারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিবেন তারা তো দিবেনই, আর যারা অনেকেই আছেন নিয়ত করেছেন দেশে যাবেন, যারা দেশে যাবেন ফেব্রুয়ারির মধ্যে তারা কিন্তু এখনই টিকিট কেটে রাখতে হবে, তাছাড়া কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়ে যাবেন, বা সমস্যা বলতে দামটা একটু বেশি পড়বে এই আর কি। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আজকে এই পর্যন্তই আপডেট।
এরপরেও আপনাদের যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয়, আমাকে এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু আপনারা ভয়েস পাঠাবেন অথবা টেক্সট করবেন অথবা ফোন দিবেন, ইনশাল্লাহ টিকিট সংক্রান্ত যে কোনো বিষয় এখানে পেয়ে যাবেন। অনেক সময় আমি রিসিভ করি, আবার অনেক সময় আমাদের অফিসের আমাদের যে আরও স্টাফ আছে তারাও ফোনটা রিসিভ করবে। তো কোনো সমস্যা নাই, বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নাই। এখানে যে নাম্বারটি আছে আমি আবার মুখে বলে দিচ্ছি, +601127004142, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা বলি, আমার ছবি ব্যবহার করে অনেক সোশ্যাল মিডিয়াতে আপনার ঘড়ির বিজ্ঞাপন দিচ্ছে, স্পিকারের বিজ্ঞাপন দিচ্ছে বা অন্যান্য কিছুর বারাং বারাঙের বিজ্ঞাপন দিচ্ছে। আমরা আসলে এয়ার টিকিট এবং স্টুডেন্ট ভিসার বাহিরে, এয়ার টিকিট এবং স্টুডেন্ট ভিসা প্রসেসিং এই দুইটার বাহিরে আমাদের অফিস থেকে কোনো কাজ করা হয় না, কোনো প্রোডাক্ট সেল করা হয় না। এয়ার টিকিট এবং স্টুডেন্ট ভিসা প্রসেসিং এর বাহিরে আমাদের অফিস থেকে কোনো প্রকারের কোনো ঘড়ি বিক্রি বা এগুলো করা হয় না। আমার ছবি ব্যবহার করে এডিট করে আমার নামে একটা পেজ, সেম আমার পেজটি থেকে আমাদের পেজের লোগো চুরি করে তারা একটা পেজ বানায়। দেখবেন যে ওই পেজে ক্লিক করবেন, দেখবেন যে তাদের ফ্যান ফলোয়ার 0 অথবা একজন, আর আমাদেরটা ওই করবেন 3 লক্ষের উপরে। সেক্ষেত্রে ওই পেজে আপনি যারা এরকম ঘড়ির বিজ্ঞাপন দেয় ওই পেজে ঢুকবেন, দেখবেন যে 0। ওই সমস্ত খপ্পরের পাল্লায় পড়বেন না। ওকে, হৃদয় খান বলছেন ফেব্রুয়ারি মাসের 30 তারিখে কোনো টিকিট আছে নাকি? জি অবশ্যই আছে, আপনি এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করেন, আপনাকে আমাদের অফিস থেকে রিপ্লাই দিবে। ওকে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে? ভাই ফিঙ্গারপ্রিন্টের তো কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, আপনি টিকিট নিয়ে একটা যে কোনো একটা debit card, credit card, e wallet বা যে কোনো একটা নিয়ে আপনি 520 রিঙ্গিত নিয়ে যাবেন, টিকিট নিয়ে যাবেন, পাসপোর্ট নিয়ে যাবেন অথবা ট্রাভেল পাস নিয়ে যাবেন, আপনি স্পেশাল পাস আনতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, যাই হোক, মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা নতুন যারা জয়েন করলেন আমাকে ইনশাআল্লাহ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, আমি আপনাদের সাথে যুক্ত হব হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। লাইভটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে তারাও একটু এই আপডেট সংবাদগুলো জানতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।